ডিজিটাল ভিখারির অনেক ভিউজ কমে গেছে, তোমরা লক্ষ্য করছো তো? আর ওর সেই বারফারটাই ব্যাপারটাও কিন্তু কমে গেছে বন্ধুরা। আগে যে মধ্যেখানে যে বারফারটাই ব্যাপার হয়েছিল, মধ্যেখানে বলতে কৃষাণুর বার্থডের পরে যে বারফারটাই একটা চলছিল, মানে ধরাকে সরা জ্ঞান করেছিল এবং সরাকে ধরা জ্ঞান করেছিল, যেভাবেই তোমরা বলো, সেইভাবে যে একটা কাউকে don't care ব্যাপার এসে গিয়েছিল। আসল কথা হচ্ছে don't care ব্যাপার এসে গিয়েছিল। সেইখান থেকে অনেক কিন্তু আস্তে আস্তে দেখছো তোমরা অনেক ভিউজ কমে গেছে। কারণ ওয়াইটিতে বন্ধুরা এইটাই হয়, সরি, ওয়াইটিতে বন্ধুরা এটাই হয়, কখনো কাউরির ভিউজ অতিরিক্ত মাত্রায় বাড়ে, আবার কখনো কাউরির ভিউজ একদম কমে যায়। আর এটা হচ্ছে ওয়াইটির নিয়ম। বা যে কোনো দোকানও দেখবে সেল করতে গেলে না এক এক সময় খুব সুন্দর সেল হয়, মন শান্তি হয়ে যায় যে আমি দোকানে যে কষ্ট করে সাজিয়েছি, মালপত্র তুলেছি, সেটা যদি রেগুলার মানে কি বলবো কারেন্ট চলে, সমানে ব্যবসাটা চলে, তাহলে দেখবে সেই বিষয়টাই ভীষণভাবে দোকানটা করতে তোমার ভালো লাগবে, বাড়িতে ভালো লাগবে, মানে মনটা অনেক সুন্দর লাগে। ঠিক তেমনি ওয়াইটিরও ঠিক কারেন্ট যখন চলছিল কৃষাণুর জন্মদিনের পর থেকে, মানে আগের থেকে, মানে ওদের এই ঘটনার পর থেকে, তারপরে কিন্তু এখন সেই আন্দাজে অনেক ভিউজ কমে গেছে। আর ইদানিং সকলের ভিউজ কমে গেছে, আমি লক্ষ্য করছি সকলের ভিউজ কমে গেছে। যেগুলো খুব বড় বড় মানে কয়েকজন আছে হাইফাই ব্যাপার, খুব হাইফাই ব্যাপার, যাদের চ্যানেলও অনেক বড়, মানে 5 লাখ 9 লাখ, যেমন কি বলে প্রবাসী ঘরকন্যা, তনহির পাকশালা, এরকম তো অনেক আছে, বড় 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 চ্যানেল তো অনেক আছে। তারপরে সৌমালি, এদের সবার বড় চ্যানেলগুলো যাদের আছে তাদের কিন্তু ভিউজটা, এরা একটা হাইফাই লেভেলে পৌঁছে গেছে, এদের নিয়ে আর কোনো ব্যাপার নেই, এরা যে যার মতন হাইফাই একটা লেভেলে পৌঁছে গেছে। কিন্তু যারা এদের থেকে লো স্ট্যান্ডার্ডে আছে, ওই 2 লাখ 4 লাখ মানে এইরকম ব্যাপার আছে, তাদের স্ট্যান্ডার্ডটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। তো বন্ধুরা সেই আন্দাজে তো ডিজিটাল ভিখারির অনেক ভিউজ পড়ে গেছে। ডিজিটাল ভিখারির কেন, প্রত্যেকের ভিউজ পড়ে গেছে। তো এখন চ্যানেল গ্রো করতে গেলে মায়ের কাকাকে, বাবার ঠাকুরদাকে, আর কি বলবো, আর কাকে বলা যায়, কৃষাণুর তো কাউকে বলা যাবে না, মায়ের কাকাকে ধরে এনেছে, মায়ের দু বড় কাকু ছোট কাকুকেও দেখালো, দুজনেই বয়স্ক, দুজনেই বয়স্ক মানুষ। ও আর ওর বাবু গিয়ে অসুস্থ, বয়স্ক শুধু নয়, দরিদ্র, খুব খারাপ লেগেছে দেখে, দলিত। আর জিনিসটা ভালো লেগেছে যে ওই পা ভাঙা অবস্থায় তার তো ঘরবাড়ির অবস্থা তো সত্যি শোচনীয়, থাকেন কি করে ওখানে, থাকেন কি করে সেই বিষয়টা। তো যাই হোক বন্ধুরা, এরকম তো বহু লোক বহু কষ্ট করে আছে, তাই না? সেখানে তো বলবো ঠাকুর আমাদের রাজপ্রাসাদে রেখেছেন, আমাদের সবাইকে রাজপ্রাসাদে রেখেছেন, ঠাকুরের দয়ায় আমরা রাজপ্রাসাদে আছি, সেখানে বলবো। কিন্তু সত্যি খারাপ লাগলো দেখে, পা ভাঙা নিয়েও যে ওর মায়ের কাকা, মানে সন্দীপের তো দাদু হয়, কত সুন্দর ওদের যত্ন করে খাওয়ালো, চেষ্টা তো করে গেছে, এবং বলল কি যে আমার ঘরে যে আসে সে কিছু না কিছু খায়, যথাসাধ্য সে তার কিন্তু ব্যবস্থা তিনি করেন। এগুলো হচ্ছে আগেকার দিনের একটা সংস্কার। এখনকার দিনে ভাই ওইসব কিছু নেই, যে যার মতন যত না আসে বাড়িতে ততই ভালো হয়। এই সিস্টেম এখন তাই হয়েছে। হাই হ্যালোর ব্যাপার তো দূর থেকে ফোনে অর্ধেক সময় ফোন ধরতে চায় না, তোমার ফোন করলে ফোন ধরে না অর্ধেক সময়। এখন স্টাইলই চেঞ্জ হয়ে গেছে সব কিছুর, মানে জাস্ট ওপর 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 ওপর, আন্তরিকতা তো বলে কোথাও কিছু নেই, আন্তরিকতার বড়ই অভাব। আরও ভবিষ্যতে আরও একেবারে আন্তরিকতা শব্দটাই উড়ে যাবে, আস্তে আস্তে লোপাট হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। তো যাই হোক, কাকাকে নিয়ে এলো। এইবার কাকাকে দিয়ে কদিন কন্টেন্ট করাবে। মায়ের কাকা এলো, শাপলা কিনলো, শাপলা আর মুসুরির ডাল খেলো, আর একটা কী যেন সবজি খেলো, খেয়ে ও আর ওর বাবু, ও আর ওর বাবু গেল কাকাকে আনতে। ওখানে বড় কাকার সাথে দেখা হলো, তার বাড়িও নিয়ে গেল। তিনি তো আরোই বয়স্ক। যাই হোক, এখন কাকাকে নিয়ে এসছে, রান্না বান্না হলো, ডিমের ঝোল, তারপরে পটল ভাজা, ডাল, আর একটা কী ছিল আমি ঠিক অতটা খেয়াল করতে পারছি না। এই কটা আমি দেখেছি। রাত্রিবেলার ওর মা রান্না করলো, খেলো দিল সব। এইবার হচ্ছে কাকাকে নিয়ে ওর ভিউজটা বেশ কিছু তৈরি করবে, কারণ এ তো দেখো ভিউজের জন্য যে সব কিছু করতে পারে। আর এখন ভিউজ পড়ে যাওয়াতে ওর মুখ চোখের অবস্থা দেখেছো কতখানি শোচনীয় হয়ে গেছে। কারণ ওর তো আর কিছু নেই, এই চ্যানেলটাই সব, আর কিছু নেই বলতে ওদের ওরা যেহেতু চাষি, চাষি এক কথায় তো ওরা চাষি, গ্রামের সন্তান চাষি, আর চাষবাসের ওপর ডিপেন্ড আছে। আর তারপরে ইউটিউব চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে ভিউজ, যার জন্য এবার কাকাকে টানছে, মায়ের কাকাকে, বাবার পিসোকে, ঠাকুরদার ঠাকুরদাকে, এই টাইপের অনেক কিছু টেনে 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 হিঁচড়ে এক জায়গায় জড়ো করে পুজোর আগে বেশ বেশ কিছু ভিউজ কামাবার চেষ্টা করছে।
তো ওই মায়ের কাকাকে এনে, মায়ের এখানে যত না ভিউজ হবে, মায়ের কাকার নিজস্ব লাইফ যেটা দেখলাম ওইখানে সত্যি আমার খুব ভালো লাগলো যে এই বয়সে পা ভাঙা নিয়ে উনি যে আপ্যায়নটা করলেন সত্যি অতুলনীয়। এখনকার দিনে আচ্ছা আচ্ছা ঘরে, মানে আমাদের ঘরে কেউ আসলে টাসলে আমরা কিন্তু ভাই একটু একটু মানে খাওয়াবো না, আপ্যায়ন করবো না, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু সবাই তো বড্ড ব্যস্ত, তাই না? ভীষণ ব্যস্ত, কারোর সাথে ফ্যামিলি, কারোর সাথে কারোর রিলেশান ভালো থাকে, রিলেশান ভুল বলছি, রিলেশান ভালো, কিন্তু রোজকার যে কথাবার্তা আর এক জায়গায় বসে সেটা সময় নেই, পরিষ্কার কথা, কাউরির সেটা সময় নেই, যে যার জিনিস জায়গা নিয়ে ব্যস্ত। সেই জায়গা থেকে ওই মায়ের কাকাকে দেখলাম, সত্যি ভালো লাগলো। তো মায়ের কাকা এলো, এসে কটা দিন থাকবে, মানে সামনের রোববার যাবে। এবং কৃষাণুও বলছে ঠাম্মিকে কোথাও নিয়ে যাবে না, মানে ওর মায়েরও যাওয়ার ইচ্ছা কাকার সাথে, কাকার সাথে যাওয়ার ইচ্ছা না, জাস্ট এটা কথার কথা, কাকার ওখানে তো যাওয়ার প্রশ্নই ওঠে না। তো যাই হোক বন্ধুরা, এবার যাবে কি না যাবে ওদের ব্যাপার, কিন্তু ডিজিটাল ভিখারির মুখটা কিন্তু তোমরা লক্ষ্য করেছো একেবারে চুপসে গেছে। কারণ আমি তোমাদের বলেইছিলাম বন্ধুরা যে এর ভিডিওতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কৃষাণু ছাড়া ডিজিটাল ভিখারির ভিডিওতে কিচ্ছু নেই, একদম বিগ জিরো ভিডিও, কিচ্ছু নেই। কিন্তু কি করবে, ওই কৃষাণুকে সামনে এনে টেনে টেনে করে। আর আমার মাথাটা সাদা লাগছে, কারণ ডাই করবো ভাই, ডাই না করলে তো হবেই, আর অনেক বছর তো ডাই করি, মানে বুঝতেই পারছো, রং করতাম, ডাই করতাম, তার থেকে আজকে বয়স মানে চুলগুলো একেবারে সাদা, আর বয়সটাও তো হচ্ছে না, বয়সকালে তো হবেই চুল সাদা, কিন্তু এখন যখন ডায়ের সময় আছে, প্লাস এত সাদা দেখতে পাচ্ছ কতখানি সাদা। তো যাই হোক, সেটা ডাই করব, এনে সব গুছিয়ে রেখেছি। আর ডিজিটাল ভিখারির কথায় ফিরে আসে, আমি কন্টেন্ট থেকে একটু সরে গিয়েছিলাম, নিজের কথাও তো বলার সময় পাই না, যার জন্য একটু এর মধ্যে ভেজাল মেশাই। তো যাই হোক বন্ধুরা, তো ডিজিটাল ভিখারি তো তোমরা হাল দেখছো, হাল কে হায় দিল কানা পুছো সানাম, সেই গানটা এখানে ডিজিটাল ভিখারির জন্য একদম প্রপার। মায়ের কাকাকে এনে দেখা যাক, মায়ের কাকার জন্য আবার বললো কাকা কি খেতে ভালোবাসে না বাসে, আগামীকাল বাজার করব, কাকা যেটা ভালোবাসে সেই সবই খাওয়াবে। হ্যাঁ ভালো কথা, কাকা এসছে, কাকাকে গিয়ে নিয়ে আসা হয়েছে, এবার কাকাকে তো আদর আপ্যায়ন তো আদর নয়, সম্মান আপ্যায়ন তো করতেই হবে। সুতরাং এইবার ওর মায়ের ওপরে চাপ, নিজের তো বাইক নিয়ে ভোঁ করে বসবে, চার চাকা নিয়ে বসবে, বেরিয়ে যাবে, চাপ টাকার মায়ের ঘাড়ে, নিজের ঘাড়েও অবশ্যই থাকে, যথেষ্ট পরিশ্রমী ছেলে, এটা আমি লক্ষ্য করছি, কিন্তু চাপটা কার বন্ধুরা, মায়ের ঘাড়ে থেকে যাচ্ছে, বাড়ির কাজকর্ম, তারপরে রান্না বান্না। এবার শিলা দেবীর অবস্থাটা দেখি যে কি করে, শিলা দেবী কোন পথে হাঁটেন দেখি, কেন শিলা দেবীও তো কিছু কম যান না, উনিও তো ছেলের একদম 24 ঘন্টা ভিডিও করার জন্য ছেলেকে নাতিকে একদম তৈরি রেখেছেন, কারণ ওনার ছেলের আর কিছু নেই, তবু হ্যাঁ ভিডিওটা করে তো চালাচ্ছে, করে কমে তো খাচ্ছে, এটাও তো মানতে হবে, তাই না? আর ভিডিও করা ছাড়া আর এই ছেলের আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই। তো শিলা দেবী 100% একদম লাগিয়ে দেবেন, কি কি রান্না হয় আমরা দেখতেও পাবো। তবে যাই বলো তাই বলো, শাপলা দিয়ে মুসুরির ডাল আর ওই মটর ডাল দিয়ে পেঁপে লাউ, এগুলো বড্ড বিরক্ত ধরে গেছে। একই জিনিস, একই জিনিস, একই জিনিস, ঘ্যাঙর গ্যাং ট্যাঁকর ট্যাঁক গ্যাঙর গ্যাং, ভাই যা খাচ্ছিস খাচ্ছিস, ঘরে থাক। রোজ এক রান্না এক জিনিস দেখতে কিন্তু কাউরির ভালো লাগে না। তো যাই হোক, এবার ডেলি ব্লগ যখন যা খাই তাই দেখাবে, স্বাভাবিক, কিন্তু ওই একই পথ ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে একই জায়গায়, এর থেকে বোঝা যায় যে অগতির মানে জায়গাটা অনেক কমে এসছে, যেটা গতিশীল চলছিল সেটা অগতির জায়গায় চলে এসছে, একদম সেই গতিশীলতা অনেক কমে গেছে, আগের থেকে অনেক অনেক কমে গেছে। কেন এখন কাকে বেচবে? কৃষাণুকে বেছে বেছে তো হলো, কৃষাণুর মাকে বেছে বেছেও তো হলো, এবার কাকে বেচবে? এই কাকা, মায়ের কাকাকে কোথায় কে আছে খুঁচিয়ে খাচিয়ে মধ্যখানে একবার দেখলে, যখন সোমালির ছেলের মানে ও দিদির ছেলের পইতে হলো, তখন খুঁচিয়ে খাচিয়ে মায়ের কাকার বাড়ি, মায়ের পিসির বাড়ি, মায়ের মামার বাড়ি, বাবার কাকার বাড়ি, পিসির বাড়ি, মামার বাড়ি, এই করে করে বাবু তখন বাড়িতে ছিল, ওরা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল সেই টাইমটায়। আবার তারপরেও আবার একটা কোন উৎসব ছিল, অনুষ্ঠান ছিল, তখনও ঘুরে বেড়ালো। এইভাবে এখনও ঘুরে, মানে এখন মায়ের কাকাকে নিয়ে কটা দিন ভিউজ খাওয়াবে, মায়ের কাকার জন্য এই করছি, মায়ের কাকার জন্য তাই করছি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, বাড়িতে কোনো আত্মীয় আসলে আসলে বড় জোর আমরা ডেলি ব্লগে দেখাই যে এই যে এসছে, আমার দিদি এসছে বা দাদা এসছে বা ভাইয়ের বউ এসছে বা আর যারা আসে দেখায়, কিন্তু তাদের নিয়ে আমি ভিডিও করতে বসে যাব? তারা তাদের মতন বাড়িতে থাকবে, আমি আমার ভিডিও আমার মতন করব। কিন্তু এখানে এই যে এই ডিজিটাল ভিখারি, এর ওপরে কে বেশ কিছুটা ভিউজ খাওয়াবে এবং আবার ওই ধোকার পর ধোকা, ধোকার পর ধোকা, ধোকার পর ধোকা ভিউয়ার্সদের দেবে। তোমরাও খাও বসে বসে, ধোকা ভাজা তো খেতে মন্দ লাগে না। আর ধোকার ডালনা, অরিজিনাল পিওর ধোকার ডালনা যেটা, ভাই যা তা একটা ধোকার ডালনা খেতে কিন্তু কাউরির ভাল লাগবে না। পিওর ধোকার ডালনা যেটা আগেকার দিনে হতো অনুষ্ঠান বাড়িতে, বা আমাদের মা ঠাকুমারাও করতেন, পিওর ধোকা হাতে ছোলার ডাল মানে ভিজিয়ে হাতে বেটে মশলা দিয়ে, তখন তো আর এত মশলা ছিল না, ঘরোয়া মশলা দিয়ে যে ধোকার ডালনাটা হতো বা ধোকা ভাজা হতো, সুন্দর এরম এরম সাইজের যে ধোকা করতো, তাই দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যেত। তো এর ধোকা কতটা তোমরা খেতে পারো দেখো, আবার বসেছে ধোকা দিতে, আর মুখটা খুবই পাংশুবর্ণ, কিছু করার নেই, কারণ ভিউজ কমে গেছে। ভিউজ কমে গেলে তো হবেই। আর ওর কন্টেন্ট বলে আর ভেতরে কিচ্ছু থাকছে না, আমি তো দেখছি কিচ্ছু থাকছে না। আর মন কি বাত বললেই আমরা গাতন মারছি, যার জন্য মন কি বাতটা বুঝে সুঝে দিতে হচ্ছে ওকে। আগে মধ্যেখানের ভিডিওতে যখন তখন মন কি বাত দিতে বসে যেত, প্রধানমন্ত্রীর চেলা মনে হচ্ছে। প্রধানমন্ত্রী বলতেন যে আমি শেষ করি তারপর তুই শুরু কর তোর মন কি বাত, ঠিক সেই টাইপের একটা কিছু মন কি বাত দিতে বসতো। কিন্তু অনেক গাতন খাচ্ছে মন কি বাতের জন্য, সেটাও আস্তে আস্তে বন্ধ হচ্ছে। তো ভালো হোক, বন্ধ হওয়া খুব ভালো। এই আজে বাজে উল্টোপাল্টা কথা না ছড়িয়ে তোদের কাজ তোরা চুপচাপ কর, আর ডেলি ব্লগে মোটামুটি যা সবাই দেখায় তাই দেখিয়ে থাক। কারণ এই ব্লগারগুলো না মধ্যেখানে মানে নিজেদেরকে একটা মানে বিরাট হুনু মনে করেছিল। এরা প্রত্যেকটা দেখবে, আমি আর নাম বলছি না কাউরির, আর প্রত্যেকটা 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 যেগুলো হঠাৎ মানে দিক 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 করে জ্বলতে জ্বলতে একটা জায়গা পেয়ে গেছে না, তারা নিজেদেরকে সবাই দেখবে ব্যবসা খুলে বসে আছে, সবাই কাপড়ের ব্যবসা, নাইটির ব্যবসা, চাদরের ব্যবসা, হ্যান ত্যান, অনলাইনে শপিং, প্রত্যেকে নিজস্ব একটা করে ব্যবসা খুলে বসে গেছে। প্রত্যেকে একটা করে প্লেনে করে কোথাও বেড়াতে যাচ্ছে, প্রত্যেকে একটা করে গাড়ি কিনে হু হু করে এদিক থেকে সেদিক যাচ্ছে, এ ওর বাড়ি যাচ্ছে, সে তার বাড়ি যাচ্ছে, খাওয়া দাওয়া করছে। এটা একটা চল, এটা হাওয়া লেগেছে, এই হাওয়া লেগেছে। ডিজিটাল ভিখারি এখনও সেই জায়গাটায় যায়নি, মানে রক্ষে করো ঠাকুর, ডিজিটাল ভিখারি যেন সেই অনলাইনে সব ব্যবসায় যেন না যায়, তাহলে হারে মানে সত্যানাশ হয়ে যাবে। যেটুকু ভিডিও ব্লগ করে খাচ্ছে সেটুকু সত্যানাশ হয়ে যাবে। কারণ সব কটার দেখো কি অবস্থা। আরে ভাই, যেখানে শপিং মল আছে, যেখানে অনলাইনে শপিং আছে, মানে বড় বড় ফ্লিপকার্ট, তারপরে মিশো, অ্যামাজন, আরও সব আছে, সেখানে বদলে এই দু একজন দু চারটে নাইটি নিয়ে হ্যান নিয়ে ত্যান নিয়ে বসলে কে ভাই কিনবে বলতো? আমি খালি বুঝি না যে এরা কীভাবে অপচয় করছে। এই এক শিয়ালে ডাকলে তো হুক্কা হুয়া ডাকলো, সব শিয়াল কটা বসে গেল। সব এই ব্লগারদের দেখো যারা এখন ইদানিং একটু উঠেছিল, এখন আস্তে আস্তে আবার ডাউন হচ্ছে, সব কটা শিয়াল দেখো বসে গেল, সব কটা শিয়াল। এদের একটা হাওয়া লেগেছে যে ও করছে এই চল আমি করি, আরে ও বউয়ের সাথে তাড়িয়ে একটা ঘটনা ঘটাচ্ছে যাতে ভিউজ কামাবে, চলো আমিও এটা করি। একটা হাওয়া লেগেছে বন্ধুরা, যার জন্যে সেই হাওয়াতে ডিজিটাল ভিখারিও ভেসেছিল, গা এলিয়েছিল, মানে গা ভাসিয়েছিল। এখন সেখান থেকে অনেক সবাই পড়ে গেছে। দেখো তোমরা চ্যানেলগুলো দেখে সবার চ্যানেল কম বেশি পড়ে গেছে, ডাউন হয়ে গেছে। আর ইদানিং আমি দেখছি বেশ কিছু মাস ধরে দেখছি যে ভিউজটা অনেকটাই সবার কম।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে আমার সেইভাবে কিছু বলার ছিল না যে কাউকে নিয়ে পিঁডি চটকাবো, যেটা কন্ট্রোভার্সির নিয়ম, সেইভাবে কিছু বলার ছিল না। তো আর ঠিক মানে মানসিকতাতেও আসছে না যে আমি ভিডিও করব, এই মানসিকতাটাও আমার কিন্তু হারিয়ে ফেলছি। তার কারণ দেখো, ভিউজ নেই, সাবস্ক্রাইবার নেই, লাইক নেই, কমেন্ট নেই। তাহলে কোনোটাই যদি কাজ করতে গেলে না থাকে, তা সেই কাজটা করার আনন্দটা কি থাকে বন্ধুরা? কখনো থাকে না, কখনো থাকে না। সারাদিন পরিশ্রম করব, করে একটা টাইম ফিক্সড করে রাখি যে এই টাইমে রেগুলার একটা করে আমি কন্ট্রোভার্সি ভিডিও দিই, কিন্তু সেইটা যখন করতে বসবো, তারপরে তার রেজাল্টটা যখন দেখছি কিছুই নেই, জিরো, তখন কিন্তু আস্তে আস্তে অনেকটাই মনটা ভেঙে গেছে। আর ডেলি ব্লগটা তো অনেক দিন পর আজকে শুরু করলাম, দেখা যাক ওই চ্যানেলটায় কি হয়, দেখি আর কিছুদিন দেখবো, তারপরে মানে মনে হচ্ছে আজকেও আলোচনা করছিলাম বাড়িতে যে ওয়াইটি আমি ছেড়ে দেবো, কারণ এইভাবে তো চলতে পারে না, আমার পরিশ্রমটা পুরো বৃথা যাচ্ছে। হ্যাঁ, আমি জানি ওয়াইটিতে বা কোনো কাজ করতে গেলে ভীষণভাবে পেশেন্স রাখতে হয়, কিন্তু ভাই একটা তো মিনিমাম কিছু রেজাল্ট হবে। 2 বছর ধরে করছি, কিচ্ছু রেজাল্ট নেই। প্রথম প্রথম ভালো ছিল, তারপর আস্তে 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 চ্যানেল ঘুমোচ্ছে, যেন মনে হচ্ছে ঘুমের ওষুধ খেয়ে, ওই যে বলে না, কি বলে বলো না, ট্রাইকার, তারপরে আরও কি আছে সব, অ্যাঞ্জুলাম, এই টাইপের ঘুমের ওষুধ খেয়ে ঘুমোচ্ছে, রেস্ট নিচ্ছে চ্যানেল, জানি না কবে জাগবে। তা কার ভালো লাগে ঘুমন্ত চ্যানেল নিয়ে চলতে? কার ভালো লাগবে? তোমাদের কি ভালো লাগে? ভালো লাগে? আমার তো লাগছে না। যার জন্যই আর কিছুদিন দেখবো, দেখে যদি বুঝি হ্যাঁ করবো তো করবো, আর না হলে ছেড়ে দেবো। সেটা আমি তো কমিউনিটিতে দিয়েই ছাড়বো, কারণ সবাই জানতে পারবে যে হ্যাঁ আমি সরে গেছি ওয়াইটির থেকে। দেখা যাক, তার জন্য কিছুদিন আমি সময় নিচ্ছি, তারপরে আমি ডিসাইড করব, তোমাদের সবাইকে জানিয়ে দেবো যে আমি থাকবো কি থাকবো না। দুটো চ্যানেলেই, বিশেষ করে কন্ট্রোভার্সির থেকে মনটা একেবারে চলে গেছে। ডেইলি ব্লগটা চেষ্টা করছি আরও পারফেক্টভাবে আমাকে দিতে হবে, আরও ঠিকঠাকভাবে করতে হবে, তো চেষ্টা করছি সবটাই। তো আজকের মতন আসলাম বন্ধুরা, অনেক কথাই তোমাদের সাথে বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই যদি ইচ্ছা হয় একটু পাশে থেকো। আর আগামীকাল দেখি ভিডিও নিয়ে আসার, যে বললাম মন ভেঙে গেছে, ভিডিও নিয়ে আসতে ইচ্ছা করছে না, তো দেখা যাক কি করি, সেটাও তোমরা সবাই জানতে পারবে। আর রাত্রি হয়ে গেছে, গুড নাইট, টাটা।